তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমরা খুব ভালো থাকবে। আর আজকে মনসা পূজা উপলক্ষে আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা দেখতে থাকো। আমি আমাদের বাড়িতে একটা ছোট মনসা পূজা হয় ছোট করে, তো ওটাই আমি আজকে প্রসেসটা দেখাবো। আর আমাদের বাড়ির পাশে মন্দিরগুলো আছে, ওগুলোতে দুধ কলা দিচ্ছে মানুষ, ওগুলো দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আর ভিডিওর মাধ্যম দিয়ে আমার একটা ফ্রেন্ড আছে, তো ফ্রেন্ডটাকে আমি কিছু বলতে চাচ্ছি, চিরঞ্জিত, ওর বাড়ি কলকাতা। তো চিরঞ্জিতকে বলবো তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে ভালো থাকো, আর আগামী দিনের জন্য তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর আমাকে অনেক পরিমাণে তুমি হেল্প করছো, আর হেল্প করছো এখনো পর্যন্ত করে যাচ্ছ। তো অসংখ্য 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 ধন্যবাদ আমার তরফ থেকে। তুমি অনেক ভালো থাকো, আরও অনেক বড় হও। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চিরঞ্জিত, তুমি অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে, কমেন্ট করে আমাকে জানাবে কিরকম লাগলো, ঠিক আছে? আর তোমাকে তো আমি অনেক ভালোবাসি, লাভ you, love you Chiranjit. তো চলো ভিডিওটা শুরু করছি, চলো।
তো বন্ধুরা, আমার ঠাম্মা এদিকে এগুলো পুজোর আয়োজন গুছিয়ে রেখেছে। মা স্নান করে এসে পুজো দিবে, তখন আমি তোমাদেরকে দেখাবো মা কীভাবে পুজো করে। তো তার মধ্যে আমাদের এদিকে রাধা গোবিন্দকে দোলনে উঠিয়ে দিয়েছি, 3 দিন থাকবে। 3 দিন পরে সোমবারের দিন আমরা ভোগ দিব, তখন আমি ভোগটাও দেখাবো, ঠিক আছে? আর এদিকে ঠাম্মা এদিকে গুছিয়ে রাখছে। তো ঠাম্মা বাইরে বারান্দাতে রান্নার প্রসেসটা নিচ্ছে। তো মানে আমি শ্রাবণ মাসে গোটা একটা শ্রাবণ মাস নিরামিষ খাই, তো তো সেজন্য এগুলো রান্নার প্রয়োজন কাটাকাটি করছে সবজি, তো এগুলোই দেখাচ্ছি। এই দেখো, তো ঠাম্মা এদিকে রান্নাবাড়ি করছে, এই যে ভাত বসিয়ে দিয়েছে। ঠাম্মাকে কয়েকটা কথা বললাম, তো ঠাম্মা বলতে পারলো না। তো ঠাম্মা মানে বয়স হয়ে গেছে, তো সেরকম একটা কথাবার্তা বলে না। তো ঠাম্মা এটাই বললো যে তোমার বন্ধুদেরকে বললো যে খুব খুব ভালো থাকে। আর ঠাম্মা আমার জন্য বেস্ট, অনেক লাকি। আর ঠাম্মা আমাকে ছোটো থেকেই অনেক ভালোবাসে। তো ঠাম্মা যতদিন আছে ততদিন ঠাম্মাকে সেবা যত্ন করছি। আর ঠাম্মার মানে যত খুশি আনন্দ যেটা বলে সেটাই করি, ঠাম্মার কথার বাইরে যাই না, ঠিক আছে? আর আমার কাছে আমার মা আর আমার ঠাম্মা বাবা এরা সবাই আমার কাছে খুব লাকি। আর এদেরকেও আমি খুব ভালোবাসি, এরাও আমাকে খুব ভালোবাসে। তো এদিকে আমি শিব মন্দিরে এসে বললাম, আমাদের এখানে বাড়ির বাইরে। তো এখানে অনেকে দুধ কলা দিয়ে রেখেছে। আর এইদিকে মাসার মন্দিরেও অনেকে দুধ কলা দিয়েছে। যত মানে দিয়ে যত ভাটি হবে অত দুধ কলা হবে। নদীতে গঙ্গা আমাদের, এই নদীতে অনেকে দুধ কলা দেয়, এটাও তোমাদেরকে দেখাইলাম, দেখো কত সুন্দর। আর মা এদিকে স্নান টান করে এসে পড়েছে পুজো দিতে, ঘট বসাবে এখন। তো মা পুজোর আয়োজন করছে। আর মা যখন পুজো দেয় না, মনে হয় যে স্বয়ং আমাদের বাড়িতে ভগবান এসে পুজো দিচ্ছে। আর মা তো মাই হয়, তাই না? মায়ের উপরে কি হয় কিছু? হয় না। তো মা, তোমরা কে কে মাকে কত ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমার কাছে তো মা আমার কাছে অনেক লাকি, আর মার জন্যই আমি এতটুকু করতে পারছি, এত কিছু করতে পারি। আর মাকে আমি খুব ভালোবাসি, মার মতো কেউ কোনো কিছু হয় না। তো যত বন্ধু বলো, যত কিছুই বলো, মা বাবার থেকে সেরা আর অন্য কিছু নেই। বন্ধুরাও থাকে, কিন্তু তোমাদেরকে আমি যতটুকু ভালোবাসি তার থেকে ডবল আমি মাকে ভালোবাসি। তো এইভাবেই তোমরা মা বাবাকে সাপোর্ট করবে, মা বাবাকে ভালোবাসবে, এইভাবেই তোমরা ভালোবেসে যাবে। বা দেখো মা বাবার আশীর্বাদ সবসময় তোমাদের কাছে থাকবে। আর মা বাবাকে কোনো সময় কাঁদাবে না। মা বাবা হলো ভগবানের রূপ একদম। আমরা তো ভগবানকে দেখতে পাই না, তো মা বাবাই, ভগবানই আমাদের ঘরে ঘরে মা বাবা দিয়েছে, যাতে আমরা মা বাবার সেবা যত্ন করতে পারি। তো এইভাবে সেবা যত্ন করবে। আমি তো প্রত্যেকদিন মা বাবাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, আর পাশে তো আছেই ভগবান, তো ভগবানকে শ্রদ্ধা ভক্তি করি, ওটা তো করতেই হবে, তাই না? আর মানব জন্ম নিয়েছি। তো মা এদিকে পুজো হয়ে গেল, মা প্রণাম টনাম করছে, তারপর নদীতে যাবে জল দিতে, দুধ কলা দিতে। তো চলো ওগুলোও দেখাচ্ছি। এই যে মা এসে পড়েছে শিব মন্দিরে, প্রথমে শিব মন্দিরে এখানে দুধ কলা দিল, দেওয়ার পর মাসান মন্দিরে দুধ কলা দিল, তারপর গঙ্গায় জল দিল।
এই ভিডিও তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা পুরোটাই দেখবে, স্কিপ করবে না। তো আমাদের বাড়িতে এইভাবে মনসা পূজা হয়। আমাদের এটা পূর্বপুরুষেরা এইভাবে পূজা করে আসছিল আমাদের বাড়িতে, তো আমরাও এখনও ওইভাবে করছি, ঠিক আছে? তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক দেবে, ভিডিওটা পুরোটাই দেখবে, কোনো স্কিপ করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় মা মনসা।